এ এক অন্য উপহার। ছেলের জন্মদিনের সবথেকে আদর্শ উপহার দিলেন বাবা। রক্তদানের মতো মহৎ কর্মসূচির মাধ্যমে ছেলের 5 বছরের জন্মদিন স্মরণীয় করে রাখলেন খানাকুলের গোপালনগরের স্নেহাশিস পোড়েল। খানাকুল ব্লাড ফ্রেন্ডসের পরিচালনায় স্নেহাশিস পোড়েলের উদ্যোগে খানাকুলের গোপালনগরে ছেলে প্রণীত পোড়েলের 5 বছরের জন্মদিন উপলক্ষে অনুষ্ঠিত হয়ে গেল রক্তদান শিবির। উক্ত রক্তদান শিবিরে রক্ত সংগ্রহ করেন মানিকতলা ব্লাড ব্যাংক। এসি বাসের মধ্যে এই রক্তদান শিবিরে শুধুমাত্র আমন্ত্রিত অতিথিরাই রক্তদান করেছেন, যার সংখ্যা ছিল 21 জন। খানাকুলের রক্তদান আন্দোলনের অন্যতম অগ্রণী সংগঠন ব্লাড ফ্রেন্ডসের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। তারই পাশাপাশি জন্মদিনকে রক্তদানের দিন হিসাবে পালন করায় স্নেহাশিস বাবুকেও সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আমি স্নেহাশিস পোড়েল, বাড়ি গোপালনগর। আজ আমার ছেলের জন্মদিন, 5 বছর উপলক্ষে আমি একটা রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম ব্লাড ফ্রেন্ডস খানাকুল এর তরফ থেকে, ওদের হাত ধরে। তারপর এই অনুষ্ঠান করে আমার খুব ভালো লাগছে। আপনারাও করুন, আমি চাই এতে অনেক মানুষের উপকার হয়, কারণ এটা একটা ভালো উদ্যোগ, ভালো কাজ।